সম্প্রতি বুরাজনগর এবং বুজাজনগর আমারও উপজেলা মানে আমার পিতা পিতামহ সেই উপজেলা থেকে এসছেন আমার বাবা দাদা দাদেরকে বলে আর কি তো আমারও কিছু খবর পাওয়ার কিছু নিজস্ব সোর্স আছে তো সেই জন্য আমি দায়িত্ব নিয়ে বলছি যে এইটা আসলে সরকারের সাপ্লাই করা কোনো সোর্স না তো সেই জন্য আমি বলতেছি যে এই কথা তো ঠিক যে একই পরিবারের তিনজনের হত্যা চাঁদাবাজি সালিশবাণী যেমন নানা অভিযোগ ইউপি চেয়ারম্যান শিবুল বিল্লালের বিরুদ্ধে আছে মানে মানে সারা দেশে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত চেয়ারম্যান কেদের কেউ পলাতক কেউ জেলখানায় অনেককে চেয়ারম্যান থেকে বহিষ্কার করা হয়েছে কিন্তু শিমুল বিল্লাল কিভাবে টিকে গেলেন এখন এই কথা এই কারণে আসছে যে যে সরি শিমুল শিমুল সাহেবের যে এইটা আসছে এরকম সেইটার জন্য আপনার বাবা আপনার বাবা তাকে সেল্টার দিচ্ছেন এবং আপনার বাবা তাকে সেলটা দিচ্ছেন যে ক্ষমতা খাটিয়ে সে ক্ষমতার নাম হচ্ছে আসিফ মোহাম্মদ সজীব ভূয়া আপনি কি একটু বলবেন যে এই একটা নৃশংস অপরাধ আমি বাংলা ভিশনের যে কি দেখানো হয়েছে সেক্ষেত্রে আলাদা করে আমি যতটুকু জিনিস সম্পর্কে শিওর হতে পেরেছি শুধু ততটুকু জিনিস আপনাকে বললাম যে তিনজন তার হত্যা চাঁদাবাজি সালিশ বাণিজ্য ইউপি চেয়ারম্যান সে আওয়ামী লীগ ছিল সবটা মিলে যদি আপনি এটা বলতেন যে আপনার বাবা তাকে সেটা দিচ্ছে এবং আপনি আপনার পলিটিক্যাল গেইনকে সামনে রেখে আপনার বাবা বিএনপির এগেইনস্টে আওয়ামী লীগের লোকজনকে দিয়ে একটা पॉलिटिकल একটা জায়গা তৈরি করতে চাচ্ছেন কিনা আচ্ছা প্রথমত হচ্ছে এই যে আমরা এই সরকার দাইতার পরে তখন হাসনাফুর স্যার দাইতাছিলেন স্থানীয় সরকার বিভাগে তখন পৌরসভা জেলা পরিষদ উপজেলা পরিষদ সিটি কর্পোরেশন এই সবগুলো হচ্ছে ভেঙে দেওয়া হয়েছিল অধ্যাদেশ জারি করে এবং পরবর্তীতে পরিপত্র জারি করে কিন্তু ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এই বিবেচনায় যে এতগুলো ইউনিয়ন পরিষদে পরিচালনার মতো যথেষ্ট পর্যাপ্ত মানে প্রশাসক দেওয়ার মতো পর্যাপ্ত অফিসার আমাদের আসলে ফিল পর্যায়ে নাই সেই কারণে ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এবং ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে যারা পলাতক ছিল যেহেতু ভাঙা হয় হয় নাই নাই পরিবর্তন সেহেতু যে কাউকে দেওয়ার সুযোগ নাই যারা পলাতক ছিল তাদের ক্ষেত্রে স্পষ্ট উল্লেখ আছে সাইড দিন স্টেশন উপস্থিত না থাকলে তাকে বরখাস্ত করা যাবে সেই প্রক্রিয়ায় অনেকে বরখাস্ত করা হয়েছিল কিন্তু শিমুল বিলের ঘটনা আমি পরবর্তী খোঁজ নিয়ে যতটুকু জেনেছি তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে উল্লেখ করেছেন এবং তিনি পাঁচ এগারো পরে পলাতক ছিলেন না একদিনের জন্য তিনি স্টেশনে ছিলেন তো নিয়ম অনুযায়ী আসলে তাকে ইয়ার করা হয় নাই এবং এই যে একটা রিপোর্টে বলা হয়েছে যে সব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে অপসারণ করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এই সংক্রান্ত ইউনিয়ন পরিষদ অধ্যাদেশ তখন ইয়া করা হয় নাই তখন অ্যামেন্ডমেন্টও করা হয় এবং পরিপত্র জারি করা হয় নাই ইউনিয়ন পরিষদ গুলো আগের মতোই বহাল ছিল শুধুমাত্র যারা পলাতক ছিল স্টেশনে ছিল না যাদের বিরুদ্ধে অনাস্থায় এসেছে আইন অনুযায়ী তাদেরকে আপনি কি বলতে চাচ্ছেন যে জনাব শিমুল বিল্লাল আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন না আমি লীগের রাজনীতির সাথে জড়িত ছিল কিনা আমি জানি না তবে স্বতন্ত্র প্রার্থী ছিল এতটুকু আমি জানি আচ্ছা তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে জয়ী হয়েছেন আমি জানি এবং সেটার বিষয়ে যেটা বলা হয় যে ওই যে একটা ছবি দিয়ে হচ্ছে বলা দেওয়া হচ্ছে ওই ছবিটা কিন্তু ওই ঘটনারও আর অনেক দিন আগের এবং ছবিটা দেওয়ার সময় খুব ক্লেভারলি ওই যে নিচে যে ডেট লেখা থাকে অনেক সন্ধ্যে ছবি তোলে ডেট লেখা থাকে ওই ডেট এন্ড টাইমটা আসলে কেটে দেওয়া হয়েছে আমার কাছে ওই ডেট এন্ড টাইম সহ ছবিটা আছে তো এখানে একটা পার্সেপশন তৈরি করা হয়েছে এই জায়গা থেকে তো ঘটনা আমি স্থানীয় প্রশাসন পুলিশ সবার সাথে কথা বলে যতটুকু জেনেছি এই ঘটনাটা যেদিন ঘটে এবং বাদির স্টেটমেন্টও আমি পেয়েছি যে যিনি ভিকটিম তিনিও বলেছেন যে আগের রাতে দুইটায় ওইখানকার যিনি বিএনপির উপজেলা যুগ্ম এবং ওই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তার বাসায় ওই বৈঠকটা হয় যে বৈঠকে আসলে হত্যার বা হামলা করার সিদ্ধান্ত হয়েছিল সাহালম। তিনি কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছেন ওই বৈঠকে এখন যাকে আওয়ামী চেয়ারম্যান বলা হচ্ছে শিমুল বিল্লাল তিনি উপস্থিত ছিলেন ওই বৈঠকে ওই ওয়ার্ডের মেম্বার উপস্থিত ছিল ওই এলাকাবাসীর যারা মাথা আছে সবাই উপস্থিত ছিল রাত দুইটা বাজে বৈঠক হয় এইটা কিন্তু হচ্ছে বাদী স্টেটমেন্ট আমার কাছে স্টেটমেন্ট অডিও রেকর্ড আছে এটা বাদী নিজে বলছেন যে ওই বাসায় বৈঠক করে হত্যা সিদ্ধান্ত হয় এবং প্রথম পনেরো দিনের বক্তব্য যদি দেখেন ভিক্টিম ফ্যামিলির কোথাও আমার নাম কিংবা আমার বাবার নাম নাই এবং যেই ব্যক্তি এই ঘটনায় তার স্ত্রী হারিয়েছে দুই সন্তান তার স্টেটমেন্ট আছে মিডিয়াতেও এসেছে যে তিনি বলছেন যে তাদেরকে এই ঘটনা ঘটার পরে বিএনপির নেতাকর্মীরা তাদের বাসায় যান তাদেরকে নানাভাবে চাপ প্রয়োগ করেন কুপরামর্শ দেন উপদেষ্টার বাবা এবং উপদেষ্টার নাম মামলায় অন্তর্ভুক্ত করতে বলেন কিন্তু তারা সেটাতে আপত্তি দেন এবং সেটা তারা করেননি কিন্তু

তো প্রথম দিকে যদি আমার ভয়ে না বলতে পারে পরে কিভাবে তাহলে বলতেছে অনেক কষ্টে সাহস এটা এবং এবং না এখানে যদি যার স্ত্রী মারা গেছে যার দুই সন্তান মারা গেছে এবং উনি সেখানে থাকলে উনিও হয়তো মারা যেতে পারতেন তিনি বলছেন যে তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে ভিডিওটা আছে আমি প্লে করে আপনাকে শোনাতে পারি তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে তাদেরকে কু পরামর্শ দেওয়া হয়েছে যেন তারা আমাদের নাম অন্তর্ভুক্ত করেন কিন্তু তারা সেটা প্রাথমিকভাবে রিফিউজ করেছে ওকে তার নিজের স্টেটমেন্ট আছে ওকে আমার আমার মনে হয় আমার মনে হয় যে আমরা আরেকটু অন্য জায়গায় যাই যে সম্প্রতি আপনার বাবা বিল্লাল হোসেনের বিষয়ে আরেকটা অভিযোগ এসেছিলো যেটা আপনি আসলে স্বীকার করেছেন যে একটা ঠিকাদারি লাইসেন্স হওয়ার পর আপনি এটা বিব্রত হয়েছিলেন আপনি বলেছিলেন যে সেটি আসলে একটি ভুল এবং এটি প্রত্যাহার করা হয়েছিল এবং তার এটিকে নিশ্চিত করা হয়েছে কিন্তু আমরা দেখেছি যে একটা স্কুলের সহকারী প্রধান শিক্ষকের এক উপর অত্যাচার যেটি আসলে মানে তাকে বিবস্ত্র করে অমানবিক নির্যাতন চালানোর কথা তিনি এই অভিযোগ করেছিলেন যে বিলাল হোসেনকে দুই সালে বহিষ্কার করা হলে তখন আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলাম সেটাই বিলালোচন হোসেন অর্থাৎ আপনার পিতা সেটাই তার আসলে এই মানে প্রতিশোধ নেয়ার কারণ এইটা সম্পর্কে আপনি একটু কিছু বলবেন যে এইটার বিষয়টা হ্যাঁ ভাই প্রথমত ওই রিপোর্টে তো খুব সুন্দর করে দেখানো হয়েছে কান্নাকাটি সহ ইমোশন দিয়ে ইয়া করা হয়েছে তো আমার কাছে এখানে পেপারই আছে যে এই যে বহিষ্কার কথা যেটা বলা হচ্ছে এটা হচ্ছে বাবার স্বাক্ষর নকল করে

তখনকার সহকারী প্রধান শিক্ষক প্রধান শিক্ষক হওয়ার জন্য এবং তখনকার ম্যানেজিং কমিটির সভাপতি তার কিছু কথা না শোনার জন্য এই ষড়যন্ত্রটা তখন করা হয়েছে এবং আমার কাছে এই তখন এবং এই যে শিক্ষার যার কথা হচ্ছে তিনিও

हार पर आपनर এই জায়গার শত্রু বেড়েছে বলে আপনি মনে হয় যোগাযোগ থেকে শুরু করে সময় কারণ আমি পলিটিক্স করলে আমি ন্যাশনাল জায়গা থেকে ন্যাশনাল অ্যাপ্রোচ থেকে করবো আমি তার স্থানীয় পর্যায়ের নেতা হিসেবে রাজনীতিটা করবো না তো সেই জায়গা থেকে আমার জন্য তো ঢাকা সুইটেবল পজিশন তো আমি মুরাদনগরের মূলত আমার ইয়া ছিল যে আপনি জানেন যে বিগত আওয়ামী লীগের সময়ে কুমিল্লার যে অঞ্চলগুলো বিশেষ করে বিরোধী পক্ষের বিএনপি বা জামাত অধ্যক্ষিত সেই অঞ্চলগুলোতে উন্নয়ন কার্যক্রম হয় নাই বললেই চলে এবং আমার এখানে আমি এসে দেখলাম যে অনেকগুলো কাজ স্যাংশন হয়ে আছে বরাদ্দ আছে কিন্তু সেগুলোর কাজগুলো আসলে শুরু করা হয়নি ওই আঞ্চলিক বৈষম্যের কারণে আমি সেই কাজগুলো আসলে করতে চাইছি এলাকায় এবং ওই সংক্রান্ত যে কার্যক্রম সেটার সাথে ঠিকাদারি নিয়ে ঠিকাদারি নিয়ে মানে ঠিকাদারি সংক্রান্ত টাকা পয়সা ঠিকাদারি সংক্রান্ত কিছুই না এখানে আসলে যে লাইসেন্সটা বাবা করেছিলেন সেটা ছিল জেলা পর্যায়ের একটা লাইসেন্স এটা মানে অত বড় লাইসেন্সও না যেটা আসলে এক্সিয়ান কর্তৃক মানে জেলা ইঞ্জিনিয়ার যিনি থাকে স্থানীয় সরকার তিনি এটা দিয়েছেন এবং সেটা আমি অবগত ছিলাম না রিপোর্ট করার আগে আমাকে সাহেব ভাই নক দিয়েছিলেন যে এরকম একটা বিষয় আমি পাইছি এটা তুমি জানো কিনা পরে আমি খোঁজ নিয়ে জানলাম যে এটা সত্য এবং আমি ওনাকে বলার পরে রিপোর্ট করলেন এবং পরের দিন যথারীতি আমি সেটা যেহেতু আমি এখানে দায়িত্বে থাকা অবস্থা এটা স্বার্থের সংঘাত হয় সেই জায়গা থেকে এটা ইয়া করা কিন্তু এটা যদি আমার বাবা

আমি সেটাকে কোনোভাবেই করে এবং সেটা আমরা কিন্তু বাতিল করেছি সাথে সাথে এবং আমি বাবাকে বুঝিয়েছি এবং তার ওই ঘটনার পর থেকেই মোস্টলি গত পাঁচ মাস বাবা আমার বাসায় আছেন উনি স্কুল থেকে ছুটি নিয়েছেন ছয় মাসের যে স্কুলে উনি প্রধান শিক্ষক সেখান থেকে ছুটি নিয়ে বাসায় আছেন আমি বুঝিয়েছি উনি বাসায় থাকছেন যেহেতু বাইরে গেলে নানা ধরনের বিতর্কে জড়ানোর একটা চেষ্টা আছে এবং খালেদ ভাই আমার কাছে যে রিপোর্টটা হয়েছিল সেই রিপোর্টের সব পেপার একদম এভিডেন্স সহ আমি একদম নিয়ে বসছি ওকে আমার আমার সময় হবে না ইয়া করা না অবশ্যই সময় হবে আমি এটা নিয়ে কথাও বলতে চাই কিন্তু দুটো বিষয় আপনার একটু প্রশ্ন আছে আমি প্রথম কথা হচ্ছে যে আপনি এটা একদম পরিষ্কার করেছেন যে মুরাদনগর বা স্থানীয় রাজনীতির ক্ষেত্রে আপনি নিজেকে রাখতে চান না স্থানীয় এলাকায় এমপি হওয়াটা সেটা আপনার জন্য নানা কারণে এটা এখন কঠিন তো এটি তো মোটামুটি পরিষ্কার আপনি রাজনীতিতে এলেও আসলে মুরাদনগর থেকে আসলে নির্বাচন করার ব্যাপারে আপনার কোনো ইচ্ছা নাই সেটি আসলে মূলত ওই এলাকায় যে কাজ বা উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে থেকে আসলে ভাগ বাটারণে হইতেছে এটা একটা পরিষ্কার বিষয় দ্বিতীয় জিনিসটা আপনি যেভাবে বলতেছেন এবং যে এভিডেন্সগুলি এখন আপনার হাতে আছে সেই ক্ষেত্রে আপনি এটা আদালতে ট্রাই করবেন কিনা যা যেসব অভিযোগগুলি করা হয়েছে আপনার বিরুদ্ধে বা যারা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন যারা আপনার বাবার বিরুদ্ধে অভিযোগ করেছেন ব্যাপারটা আপনি আদালতে তুলবেন কিনা প্রথমত কেউ লিগেল কোন অভিযুক্ত করেন নাই এখানে ডিফেমেশন করা হয়েছে এবং এক ধরনের পারসেপশন তৈরি করা হয়েছে সোশ্যাল জাস্টিস হয়েছে আর কি এক ধরনের অবশ্যই আমি ডিফেমেশন সুট করব এবং সেই জন্য আমরা সব এভিডেন্স একত্র করেছি এবং যেহেতু একটা রিপোর্ট হয়েছে সেটার একটা রিপোর্টালও আমরা তৈরি করেছি আমি যদিও মানে ওপেন আহ্বান জানিয়েছিলাম বাংলাদেশের যে কোনো মিডিয়াকে এটা নিয়ে একটা ফ্যাক্ট বেসড ইয়া করার আপনি চাইলে আপনিও করতে পারেন দুই পক্ষের কথা শুনে কিন্তু একপাক্ষিক রিপোর্ট করা হয়েছে দুই পক্ষের কথা শুনে আমাদের কাছে যে এভিডেন্স আছে এগুলো নিয়ে তো এক একরকম মানে এটাকে কি বলে একরকম চ্যালেঞ্জই আমি বলবো তিনিও তরুণ